হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বড় বড় সাইজের চারটা মাছের পিস নিয়েছি। আমি এখানে সিলভার কাপের মাছ নিয়েছি। আমি আজকে সিলভার কাপের মাছের তেল ঝাল বানাবো। আর আমার সিলভার কাপ মাছের তেল ঝাল বানাতে কি কি লাগছে দেখুন। এখানে নিয়েছি আটটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন আমি এগুলো একটু বেটে নিব। পাটাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মরিচ আর পেঁয়াজটা আমি এখন পাটার সাথে ঘষাঘষি করে বেটে নিব। পেঁয়াজ আর মরিচটা বাটা হয়ে গেছে। আমি এখন মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া আর দিব স্বাদ মতন লবণ। এখন মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব টক দই, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে সামান্য একটু পানি দিব। দিয়ে ভালো করে ব্যাটারটা আমি গুলে নিব। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি আর এদিকে আমার ব্যাটারটাও হয়ে গেছে। কড়াইটা গরম হলে দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও তেল জালটা করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আস্ত জিরে গোটা আর দিয়ে দিব রসুন কুচি কতগুলা। হালকা করে ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা একটু নরম হলেই মাছগুলো আমি দিয়ে দিব। দেখুন হালকা করে রসুনটা আমি একটু ভেজে নিই। এ পর্যায়ে দিয়ে দিব এক এক করে মাছ। সবগুলা মাছ আমি একটু ভেজে নিব। যারা ভালো করে যারা লাল লাল করে মাছ ভাজা পছন্দ করেন তারা এই তেলে মাছটা ভেজে নিতে পারেন। আমি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। এখন আমি এক এক করে উল্টে দিব মাছগুলা। দেখুন সবটি মাছ আমার উল্টানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। দেখুন উল্টে পাল্টে ঠিক করে আমি ভালো করে মাছটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব টক দই। ভালো করে মাছটার সাথে মিশিয়ে নিব। এমনভাবে মাছটা উল্টাবেন যাতে মাছটা না ভেঙে যায়। আস্তে ধীরে হস্তিনীর মতন উল্টাতে যাই মাছটা আবার ভেঙে ফেলেন না। এখন আমি অপেক্ষা করব তেলটা উপরে ভেসে আসা আগ পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটুখানি চিনি। দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। হয়ে গেছে আমার সিলভার কাপের মাছের তেল ঝাল। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। একটা মাছের টুকরাও কিন্তু ভাঙেনি। সতর্কতার সাথে আপনারা রান্না করবেন। রান্না করতে গেলে অনেকেই বোনেরা মাছটা ভেঙে ফেলে, দেখতে সুন্দর দেখা যায় না। হয়ে গেছে সিলভার কাপের মাছের তেল ঝাল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।